অনলাইনে শেখ হাসিনার ভাষণের পরে অগ্নিগর্ভ বাংলাদেশ। একাধিক জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি। ঢাকার ধানমন্ডি এলাকায় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতে চালানো হয় ভাঙচুর। তারপর তাতে আগুন ধরিয়ে দেয় 2024-এর তথাকথিত বিপ্লবী ছাত্র জনতা। গত 5 আগস্ট 2024 সালে শেখ হাসিনার সরকারের পতনের পরে 3 নম্বর ধানমন্ডির বাড়িতে চালানো হয়েছিল হামলা। তারপর থেকে পরিত্যক্ত অবস্থায় ছিল বাড়িটি। সেখানেই ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। স্বৈরাচার, ফেসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন তারা। বিক্ষোভকারীরা প্রথমে বাড়ির গেট ভেঙে ফেলেন, তারপরে ভিতরে প্রবেশ করে শুরু করে দেন ভাঙচুর। জুলাই গণ অভ্যুত্থান দেশ ছাড়ার পর শেখ হাসিনার ভাষণ কেন্দ্র করে ফেসবুকে ধানমন্ডি 32-এর দিকে বুলডোজার মিছিল কর্মসূচির ডাক দেয় ছাত্র জনতা। পাশাপাশি মার্চ টু ধানমন্ডি 32 কর্মসূচির ঘোষণাও করা হয়। রাতেই বাংলাদেশের নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার ভাষণ প্রচারের কথা ছিল, তা নিয়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। ধানমন্ডিতে গিয়ে 32 নম্বরের বাড়িটিতে প্রথমে গেট ভেঙে ফেলে ছাত্র জনতা। তৃতীয় তলার একটি জায়গায় জ্বলতে দেখা যায় আগুন। উল্লেখ্য, 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধু, তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ সহ আত্মীয়দের হত্যা করা হয়েছিল এখানে। ভবনটিকে স্মৃতি জাদুঘর হিসেবে গড়ে তুলেছিল আওয়ামী লীগ সরকার। বুলডোজার ক্রেন এনে 32 নম্বর ধানমন্ডি গুঁড়িয়ে দিয়েও রোষ মেটেনি বাংলাদেশের বিক্ষোভকারীদের। বুধবার রাত থেকে দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে উন্মত্ত জনতার হামলা। নিশানায় জাতির জনক শেখ মুজিবুর রহমান, তার কন্যা হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা। ভাঙচুর, অগ্নিসংযোগের পাশাপাশি চলছে দেদার লুটপাটও। ধানমন্ডির 5-এ তে হাসিনার বাড়ি সুধা সদনেও ধরিয়ে দেওয়া হয় আগুন। রাতে 10:30টার পরে ধানমন্ডিতে হাসিনার বাসভবনে আগুন ধরিয়ে দেন কয়েকজন। বৃহস্পতিবার সকাল পর্যন্ত আগুন জ্বললেও হামলার আশঙ্কা নেভাতে যাননি দমকল কর্মীরা। রাজধানী ঢাকার অদূরে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বুধবার রাতে বঙ্গবন্ধু মুজিব এবং হাসিনার মুরাল ভেঙে দেন একদল বিক্ষোভকারী। সেখানকার আলবেরুনি হলের দেয়ালে আঁকা বঙ্গবন্ধুর গ্রাফিত রং দিয়ে মুছে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বুধবার রাত থেকেই ঢাকার বাইরেও ক্রমশ ছড়াতে শুরু করে হাসিনা বিরোধী রোষ। খুলনার ময়লাপোতা এলাকায় ভেঙে দেওয়া হয়েছে শেখ বাড়ি। সেটি ছিল হাসিনার কাকার বাড়ি। বুধবার রাতে সিটি কর্পোরেশনের দুটি বুলডোজার নিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া শুরু হয়। কুষ্টিয়ায় বুলডোজার চলেছে প্রাক্তন আওয়ামী লীগ সাংসদ মাহবুব উল আলম হানিফের বাড়িতে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে হামলাকারীদের দাবি, নিষিদ্ধ ঘোষণা করতে হবে আওয়ামী লীগকে। বৃহস্পতিবার 12:30 নাগাদ ভোলা সদরে গাজীপুর সড়কে প্রিয় কুটির নামে একটি বাড়িতে আগুন ধরানো হয়। এটি আওয়ামী লীগ নেতা তথা প্রাক্তন মন্ত্রী তোফায়েল আহমেদের বাড়ি। 5 আগস্ট পালাবদলের পরে অবশ্য আর ভোলার ওই বাড়িতে যাননি তোফায়েল।
এছাড়া কুমিল্লার মুন্সেফ বাড়ি এলাকায় প্রাক্তন সাংসদ বাহাউদ্দিন বাহারের বাড়িতেও ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে উন্মত্ত ছাত্র জনতা। Bureau report, news now.